হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছো? এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা। এখন থেকে ব্লগটা শুরু করছি, কারণ সকালবেলা একটু ব্যস্তর মধ্যেও ছিলাম, তার কারণ হচ্ছে করতে পারিনি ভিডিও। তো এখন মেয়েরা তো বাইরের দিকে একটু খেলতে গেছে, তাই অগোছালো চারিদিকটা হয়ে আছে, ভাবলাম একটুখানি গুছিয়ে নিই। কারণ সকালবেলা তো এমনি গোছানো তো টুকটাক হয়, জানোই আমার ভিডিওতে দেখো যে কাজের মাধ্যমেও আমি ফাঁকে ফাঁকে একটু করে গোছাই। আর এখন মেয়েরা বাইরে, তাই ভাবলাম ঘরটাকে একটু কি করব, এখন তো সেরকম কাজ নেই। আর কিছুটা ভিডিও এডিটিং করার ছিল, সেগুলো করে রেখে দিয়ে আর আমি এখন ঘর একটু গোছাতে চলে এলাম। বাইরে গিয়েছিলাম, মেয়েরা খেলছে, সেই কারণে আমি ভাবলাম যে যাই ঘরে গিয়ে তাহলে ঘরটা একটুখানি গোছাই, অগোছালো হয়ে আছে, তো সেই কারণে চলে এলাম। আর অনেক বন্ধুরা তোমরা আমার পাশে আছো, এইভাবে প্লিজ পাশে থাকো। আমি তো নতুন, এই অনেক আশা নিয়ে আমি এসেছি, এই চ্যানেল খুলেছি, তো তোমরাও আমাকে একটু সাপোর্ট করো যাতে আমিও তোমাদের মতো এগিয়ে যেতে পারি। আর একটা জামাই বের করা ছিল, ওটাই শোকেসেতে গুছিয়ে রেখে দিলাম, নাহলে সেই বের করাই থাকবে না হলে। আর শরীরটা খারাপও লাগছে, আজ ঘুমটাও হয়নি দুপুরবেলা, মেয়ে স্কুল গিয়েছিল, আর এলোই তো পৌনে চারটের সময়, সেই কারণে ওই জন্যে এতটা শরীরটা মানে মাথা টিপ টিপ করছে, সেই জন্য একটু জল খেলাম। তো খেয়ে বিছানাটা ঠিক করে নিই, কারণ বিছানাটা ছোটো মেয়ে ঘরে আসা মানেই তো এক ফোঁটা বিছানা পরিষ্কার রাখতে দেবে না, উঠেই জানোই তো ছোটো বাচ্চারা যেরকম করে। আর আমার তো বড় দালান নেই যে দালানে বসে বসে খেলবে, এই একটাই ঘর আর এইটুকু মেঝে, এর মধ্যেই ওরা খেলা করে। সেই কারণে বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নিয়ে তারপর হচ্ছে একটুখানি আর আশেপাশে যেগুলো অপরিষ্কার হয়ে আছে সেগুলো একটু পরিষ্কার করবো। অপরিষ্কার কিছুই না, মানে টুকটাক রেগুলার যদি পরিষ্কার করো দেখবে সুন্দর একটা দেখতে লাগে, আর কিছুই না। তো সেইভাবেই হচ্ছে বিছানাটা টান টানভাবে একটা গোছানো রইলো, দেখো কত সুন্দর একটা দেখতে লাগে। আর হচ্ছে মেয়েরা এলে আবার ওদেরকে জামা চেঞ্জ করিয়ে হাত মুখ ধুইয়ে খেয়ে দিয়ে ওরা পড়তে বসবে। আর আজকের ভিডিওটা হচ্ছে যেহেতু মানে কি বলবো, খুব একটা বিকেলের দিকে কাজ এখন নেই, সেই কারণে হচ্ছে এই কাজগুলো করাই যায় টুকটাক, কি তাই না? আর হচ্ছে মেয়ে স্কুলে বোতল নিয়ে গেছিলো, সেটাই শোকেসেতে তুলে রাখলাম। আর এবার বিছানাটা তো পরিষ্কার করে নিয়েছি, এবার হচ্ছে মেঝেটা একটু ঝাড় দিয়ে নেব। আর ওই যে জামাগুলো মেয়ের ড্রেস খোলা আছে, ওগুলো কালকে কাচা হবে, সেই কারণে ওর দুটো করে ড্রেস আছে, ওটা রেখে দিয়েছি ওখানে। আর যেটা আছে সেটা পড়ে যাবে কালকে। আর হচ্ছে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সকলেই ভালো আছো, সুস্থ থাকো, ভালো থাকো, এটাই কামনা করব। আর আমি এটাই বলবো, তোমাদের হাত জোড়ো করে প্রার্থনা করব, প্লিজ যারা সাবস্ক্রাইব করছো প্লিজ আনসাবস্ক্রাইব করে দিও না। আর একে অপরের পাশে থাকলে তবেই এগোতে পারবে। এই প্ল্যাটফর্মটা এমনই, তোমরা হচ্ছে কেউ একা একা, কেউ তুমিই বলো বা আমিই বলি, ঠিক আছে, কেউ একা এগোতে পারে না, অপরজনের সাপোর্টের খুবই দরকার হয়। আর প্রত্যেকটা মানুষ, ঠিক আছে, অনেক আশা মনে নিয়ে ইউটিউব চ্যানেল খোলে যাতে সে কিছু না কিছু সফল হয়। অনেকেই তো থাকে যে দিন এনে দিন খায় সংসারেতে, ঠিক আছে, বাড়িতে একটা অ্যান্ড্রয়েড ফোন, সেটাই সে কাজে লাগায়। তো সেই রকমই প্লিজ একে অপরকে সাপোর্ট করো, কাউকে ইগনোর করো না। আর তোমরা ভাবছো যে সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দেবে, এতে কিন্তু তোমাদেরই আইডি ক্ষতি হবে, ঠিক আছে, এটা করবে না কোনো দিন। তো একে অপরকে সাপোর্ট করো। আর দেখতেই পেলে তোমাদের সাথে কথা বলতে বলতে ওই দিকটা আমি পরিষ্কার করে নিয়েছিলাম আয়নার কাঁচগুলো। আয়নার কাঁচে দেখবে রেগুলার একটা ধুলো পড়ে, সেই কারণে পরিষ্কার করে নেওয়াটাই ভালো। তো কলিন দিয়ে আমি পরিষ্কার করে নিলাম। আর এদিকে ফ্রিজের মাথাটা একটুখানি পরিষ্কার করে নিলাম, যাতে মেয়ে তো সবই পুতুলগুলো নিয়ে খেলা করে, সেই কারণে একটু গুছিয়ে রাখলাম দেখতে ভালো লাগার জন্যে। আর এই যে দেখো, এইদিকে দেয়ালগুলো না, মানে কি বলবো, পাখা চলে বলে এত ধুলো উড়ে না পুরো দেয়ালটা সাদা হয়ে গিয়েছিলো, সেই কারণে দেখো একটুখানি দেয়ালটা ভালোভাবে মুছে নিচ্ছি। দেখতেই পাচ্ছ পরিষ্কার হয়ে যাচ্ছে মুছে নেওয়ার পর, মানে সাদা একটা দেখতে পাচ্ছ যে আবঝা আবঝা ছাপ পড়ে গেছে, সেই কারণে হচ্ছে ভালো করে একটু মুছে নিলেই দেখো এগুলো ওয়াটারপ্রুফ তো, মানে ওয়াটারপ্রুফ রং করা, মুছে যায়, ঠিক আছে, আর তাড়াতাড়ি শুকিয়েও যায়, তো সেই কারণে। আর দেখো দেখতেই পাচ্ছ দেয়ালটা কি সুন্দর রং হয়ে যাচ্ছে। আর এই যতদূর পর্যন্ত হাত গেছে আমি ততদূর পর্যন্ত করতে পেরেছি। আর এইদিকে মানে সামসেটে অত হাত ওঠেনি, যতটুকু হাত পেয়েছি করেছি, বাকিটা হচ্ছে মানে টুলে উঠে করতে হবে, তাই আজকে আর এইটুকুই থাক। ওদিকে তো সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর রোজের কি বলবো, খাটাখাটনির জন্য নিজের জন্য তো যত্ন করতে পাই না, মানে তাই জন্যে মেয়েরা এখন বাইরের দিকে, তাই ভাবলাম নিজের একটু যত্ন করে নিই। তো সেই কারণে একটু মুখটা মানে একটু বাড়িতেই ফেস প্যাক করবো। আমি কোথাও গিয়ে ফেসিয়াল করি না, যা কিছু আমি বাড়িতেই করি, কারণ বাইরে গিয়ে ফেসিয়াল করা সত্যি কথা বলতে বাড়তি খরচা, আমার মানে সে ক্ষমতায় আমার নেই আর সেই ইচ্ছাটুকুও নেই। যতটুকু করি আমি বাড়িতেই করি, যা থাকে আমার বাড়িতে কেনা যে প্রোডাক্টগুলো সেগুলো দিয়েই আমি করি। তো প্রথমে হচ্ছে এভার ইউথের আমি স্ক্রাবটা দিয়ে ভালো করে স্ক্রাবিং করে নিচ্ছি।
করে নিয়ে এটা আমি ক্লিন করে নেব। ক্লিন করে আসছি। আর এই যে দেখতেই পাচ্ছ ভালো করে আমি এটা দিয়ে কাপড়টা দিয়ে মুছে নিচ্ছি, গোটা মুখটা পরিষ্কার করে নিচ্ছি। আর এই দেখো, দেখতে পাচ্ছ কতটা পরিষ্কার হয়েছে। এবার চলো এই যে ওয়াওয়ের এই প্যাকটা গোটা মুখে অ্যাপ্লাই করে নেব। এই ওয়াওয়ের ফেস প্যাকটা হচ্ছে চন্দন আর হলুদের, খুব সুন্দর একটা স্মেল, আর খুব মানে মুখটা না ক্লিন হয়ে যায় খুব তাড়াতাড়ি। তাই এটা দশ মিনিট রাখতে হয়, তাই এটা আমি গোটা মুখে অ্যাপ্লাই করে নেব। আমি হাত দিয়েই অ্যাপ্লাই করি, ঠিক আছে। তো আর কি বলো তো বন্ধুরা, মানে সারাদিনের সংসারের কাজ করতে করতে না মানে মেয়েরা নিজেদেরই যত্ন করতে বা নিজেদের আয়নার দিকে তাকাতেই ভুলে যায়। অন্তত মানে কি বলবো, আমি যখন একটু সময় পাই, একটু হাত ফাঁকা পাই, তখন নিজেকে একটু সময় দিই। প্রত্যেকটা মানুষের বলো, প্রত্যেকটা মেয়েদের বলো, আমি বলবো নিজেদের একটু করে অন্তত সময় দেওয়াটা উচিত, নাহলে নিজেকেই আমি মানে কি বলবো হারিয়ে ফেলবো নি কি, তাই তো। এই যে বন্ধুরা, ফেস প্যাকটা মেখে দশ মিনিট রাখতে হয়, তারপর ক্লিন করে দেখাচ্ছি যে কতটা পরিষ্কার হয়। এই দেখো, দেখতে পেয়েছো আমি ক্লিন করে চলে এসেছি। এতটা মুখ গ্লো করছে, মানে কি বলবো তোমাদের বলার মতো না। তোমরাও নিতে পারো। এই, এই হচ্ছে ওয়াওয়ের হচ্ছে এই ফেস প্যাকটা, হালদি আর চন্দনের, খুব সুন্দর। আর বন্ধুরা আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আর দেখো চারিদিকটা আমি সব কিছু ক্লিন করে নিয়েছি, এমনকি নিজের ফেসটাও ক্লিন করে নিয়েছি আজ। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো তাড়াতাড়ি করে আমাকে কমেন্ট করে জানাও। তোমাদের লাইক কমেন্টের আমি আশায় থাকবো। আর যারা আমাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর একে অপরের পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো একদম। আর হচ্ছে চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।